প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান ও ভালোবাসা রইল। আমার আজকের আলোচনার বিষয়, ডক্টর ইউনূসের যে সরকার চলছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সেটা তাহলে একেবারে এখন পরিষ্কার হয়ে যাচ্ছে, তাহলে সেটা অবৈধ এবং মানুষকে, বাংলাদেশের জনগণকে সঠিক তথ্য না দিয়েই সরকার গঠন করা হয়েছে। কেন এ কথা বলছি যে 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তার প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তখন যেটা বলা হয়েছিল যে যেহেতু বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কিছু হতে পারে না, তাহলে কি করা যাবে? যেহেতু শেখ হাসিনা তখন পদত্যাগ করেছে বলা হয়েছে, সেনাপ্রধান তিনি ঘোষণা করে দিলেন যে বাংলাদেশের জনগণের দায়িত্ব তিনি নিচ্ছেন, শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন। কিন্তু ছাত্ররা তো দাবি করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গড়তে হবে, তার প্রধান উপদেষ্টা হবেন ডক্টর ইউনূস। তাহলে এটা কিভাবে হবে? স্বাভাবিকভাবে এর জন্য তাহলে তারা শপথ নিতে গেলে রাষ্ট্রপতির কাছে যেতে হবে এবং কোনো পথ দেখানোর জন্য প্রধান বিচারপতি এবং তার যে আপিল বিভাগের যে পূর্ণাঙ্গ বেঞ্চ রয়েছে সেই বেঞ্চের কাছে পরামর্শ নিতে পারেন রাষ্ট্রপতি। এখন যেটা জানা যাচ্ছে যে যেটা এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা বলা হয়েছিল যে প্রধান বিচারপতির নেতৃত্বে পূর্ণাঙ্গ বেঞ্চ রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়েছিল, অর্থাৎ রাষ্ট্রপতি যখন জানতে চেয়েছিলেন যে এই পরিস্থিতিতে কি করা যায়, তখন প্রধান বিচারপতি, তৎকালীন যে প্রধান বিচারপতি ছিলেন ওবায়দুল হাসান, সেই ওবায়দুল হাসান তিনি পূর্ণাঙ্গ বেঞ্চ নিয়ে, অর্থাৎ 7 সদস্যের বেঞ্চ নিয়ে আপিল বিভাগের তারা আলাপ আলোচনা করেছেন এবং তারা বলেছেন যে না, এরকম পরিস্থিতিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে। তৎকালীন বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে 7 সদস্যের আপিল বিভাগের বিচারপতিরা বসে এই সিদ্ধান্ত রাষ্ট্রপতিকে জানিয়েছেন। তারপর রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করেছেন ডক্টর ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা। কিন্তু হঠাৎ করেই একটা খবর সামনে চলে এসেছে কয়েকদিন আগেই যে বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর তারা প্রকাশ করেছে যে 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর মব জাস্টিসের ভয়ে প্রাণ বাঁচাতে যে বহু মানুষ আশ্রয় নিয়েছিলেন, 626 জন মতো, তাদের লিস্ট প্রকাশ করেছে আইএসপিআর। সেই আইএসপিআর যে লিস্ট প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে কি চমকপ্রদ ব্যাপার হলো যে তৎকালীন যিনি প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল বিভাগের আরও একজন বিচারপতি এম এনায়েতুল রহিম, তারা ছিলেন ক্যান্টনমেন্টে নিজের জীবন বাঁচাতে, মব জাস্টিস থেকে বাঁচতে। চিন্তা করুন, তৎকালীন বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল বিভাগের আরেকজন বিচারপতি এম এনায়েতুল রহিম, তারা আশ্রয় নিয়েছিলেন ক্যান্টনমেন্টে মব জাস্টিস থেকে বাঁচতে। তাহলে এই যে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ বসলো কি করে? এই অন্তর্বর্তীকালীন সরকার করার ব্যাপারে পরামর্শ রাষ্ট্রপতিকে দিলেন কে? যেটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী 106 নাম্বার যে অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি একটা এইরকম পরিস্থিতি হলে সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারেন, আপিল বিভাগের কাছে। তাহলে 106 নাম্বার 106 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি যে আপিল বিভাগের কাছে, সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইলেন, তাহলে সেই যে পরামর্শটা আপিল বিভাগের যে পূর্ণাঙ্গ বেঞ্চ প্রধান বিচারপতির নেতৃত্বে বসে যে সিদ্ধান্তটা দিয়েছে, তখন বলা হয়েছে, সিদ্ধান্ত দিল কি করে? তারা তো ক্যান্টনমেন্টে ছিলেন। তাহলে বুঝুন কত বড় অসত্য, কত বড় মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে এই সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকার। তাই বাংলাদেশের যে শেখ হাসিনার পতনের পিছনে যেমন বহু, আমি এই কথাটা ইউজ করব, এই শব্দটা ইউজ করব, ষড়যন্ত্র হয়েছে, দেশি বিদেশি অর্থ ব্যবহার হয়েছে। এখন যারা উপদেষ্টা তারা অনেকেই এই বাংলাদেশের যে শেখ হাসিনা সরকারের পতনের জন্য তারা অর্থ বিনিয়োগ করেছেন। বিদেশি শক্তি বাংলাদেশের সরকার ফেলার জন্য, বিশেষ করে আমেরিকার ডিপ স্টেট বাংলাদেশের টাকায় 352 কোটি টাকা খরচ করেছে, এটা পরবর্তীকালে প্রকাশ্যই হয়ে গিয়েছে। অনেক দেশি বিদেশি মানে শক্তি কিন্তু কাজ করেছে শেখ হাসিনার পতনের জন্য, যার ফলে কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেটা যেমন কোটা বিরোধী প্রকৃত আন্দোলন ছিল না, একটা সরকার পতনের ষড়যন্ত্র ছিল, তেমনই সরকার যেটা গঠন হলো পরবর্তীতে সেটাও কত বড় মিথ্যার উপরে চিন্তা করুন। সেই সময় প্রধান বিচারপতি তিনি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন। তাহলে কি এই সরকার যে অবৈধ, অসাংবিধানিক, সাংবিধানিক কোনো ভিত্তি নেই, একটি দখলদার সরকার, একটি মব সরকার, মবের সরকার, এ বিষয়ের কোনো সন্দেহ থাকে কি? তাই ডক্টর ইউনূস কিন্তু বুঝতে পারছেন, তাই তো তিনি কখনো কখনো পদত্যাগের নাটক করছেন। যে কোনো সময় তিনি কিন্তু সমস্যা বুঝলে সেফ এক্সিস্ট নিয়ে তিনি কিন্তু বিদেশে চলে যেতে পারেন। সম্প্রতি তিনি বাংলাদেশের যিনি বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, তাকে ডেকে নিয়ে তিনি বৈঠক করেছেন। শোনা যাচ্ছে যেটা সূত্র মারফত আর কি, এই খবরটির কোনো নির্দিষ্ট একেবারে নির্ভরযোগ্য সূত্র বলা যাচ্ছে না, কিন্তু যেটুকু জানা যাচ্ছে যে এই যে সরকার গঠন করা হয়েছিল, তিনি তো জানেন কি পরিস্থিতিতে কিভাবে কি করা হয়েছে, তার ফলে কোনো সমস্যা হতে পারে কিনা, বা তিনি কি কি কাজ আপাতত করতে পারেন, সেই সব জিনিস নাকি তিনি প্রধান বিচারপতির কাছে পরামর্শ চেয়েছেন। কারণ যেভাবে একটা মানে অসত্য তথ্য বাংলাদেশের জনগণকে জানিয়ে এই সরকার হয়েছে, স্বাভাবিকভাবে তিনি তো বিপদের গন্ধ পাচ্ছেন, সমস্যার তিনি বুঝতে পারছেন।
তো এই রকম পরিস্থিতি, টালমাটাল পরিস্থিতি যখন চলছে বাংলাদেশে, তখন কিন্তু আরেকটা খবর যে মার্কিন চার্জ the affairs তিনি কিন্তু ঢাকা ত্যাগ করেছেন গত 22শে মে ভোরে। যে 22শে মে বাংলাদেশের সেনা প্রধান সেনা দরবার করে কিন্তু সেনাদের সঙ্গে আলোচনায় কথোপকথনে তিনি বলে দিয়েছেন যে কোনো বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না, কোনো মানবিক করিডর নামে বাংলাদেশের কোনো জায়গা দেওয়া যাবে না, এবং সেনারা একেবারে দৃঢ় প্রতিজ্ঞ। যে বক্তব্য তিনি দিয়েছেন বুধবার 21শে মে, মানে 21শে মে, সরি আমি তারিখটা 22শে মে বলে ফেলেছিলাম, তারিখটা হবে 21শে মে। 21শে মে বুধবার সেনা দরবারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু এই কথাগুলো একবার পরিষ্কার বলে দিয়েছেন যে না, কোনো করিডর হবে না, কোনো বন্দর বিদেশিদের হাতে দেওয়া যাবে না, বাংলাদেশের ভিতর দিয়ে কোনো কারো করিডর হবে না। তারপরে 22শে মে ডক্টর ইউনূস কিন্তু পদত্যাগের নাটক করলেন, মানে যেটা ওই নাহিদ ইসলাম বাইরে এসে বললেন, মানে তারই পেছন থেকে ডক্টর ইউনূসেরই দল জাতীয় নাগরিক পার্টি, তার যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, যে ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করতে চান। তো পদত্যাগ করতে চান এই কথাটি বলার পরে আপনি যদি আবার থেকে যান, তাহলে সেটাকে আপনার পক্ষে সম্মানজনক, সেটাও একটু ভেবে দেখার দরকার। আপনি যদি পদত্যাগ করবেন না, করবেন না, কিন্তু যখন আপনি বলবেন যে আমি পদত্যাগ করব, তখন আপনার সিদ্ধান্ত সেটাই হওয়া উচিত। অন্তত আপনার মতো মানুষের কাছ থেকে এটা আশা করা উচিত। এইভাবে নাটক করা আপনার কখনোই কিন্তু শোভা পায় না, আপনার মতো একজন বিশ্ববরেণ্য একজন ব্যক্তিকে। তো যাই হোক, এই যে এই 22শে মে যখন তাই পদত্যাগের নাটক চলছে এইরকম পরিস্থিতি, সেই পরিস্থিতিতে 22শে মে ঢাকা ত্যাগ করেছেন কিন্তু যিনি মার্কিন যে চার্জ the affairs, Dhaka ত্যাগ করেছেন 22শে মে ভোরবেলাতে ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি কিন্তু ঢাকা ত্যাগ করেছেন। এর আগে যদি আমরা দেখি, গত 21শে মে যিনি বাংলাদেশে পাকিস্তানের হাই কমিশনার ছিলেন, তিনিও কিন্তু ঢাকা ত্যাগ করেছেন। আসলে সবাই কেমন একটা গন্ধ কিন্তু পাচ্ছে যে এই যে সরকার চলছে, এই সরকার যে কোনো সময় পড়ে যেতে পারে। যার জন্য 22শে মে যখনই নাটক চলছে পদত্যাগের, তখনই মার্কিন charge the affairs Tracey Ann Jacobson তিনি বাংলাদেশ ছেড়ে গেলেন। আবার 11ই মে পাকিস্তানের যিনি হাই কমিশনার, মানে বাংলাদেশের যিনি হাই কমিশনার ছিলেন পাকিস্তানের, তিনি ঢাকা ত্যাগ করেছেন। আবার এই যে টালমাটাল পরিস্থিতিতে এই সোমবার, মানে সোমবারে যে কথাটি স্বীকার করে নিয়েছে, একটা খবর বাইরে এসেছে যে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান মানে একটা বৈঠক করেছেন। কার সঙ্গে সেই বৈঠকটি করেছেন? সেই বৈঠকটি করেছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে। ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠকটি হয়েছে গত শনিবার। এই বৈঠক হয়েছে শনিবার, কিন্তু গত সোমবার আজকের পত্রিকাতে এই প্রতিবেদনটি এসেছে, মানে গত সোমবার প্রতিবেদনে এই খবরটি কিন্তু এসেছে। আর বৈঠকটি হয়েছে কবে? গত সোমবার রাতে জামাত ইসলামের আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই বৈঠকে অংশ নিয়েছেন সেনাপ্রধানের সঙ্গে। এখন বৈঠকে কি হয়েছে সেটা ক্লিয়ার করে তারা কিন্তু বলেননি। তবে বৈঠকের বিষয়ে জানতে চাওয়া হলে সোমবার যেটা বলেছেন আর কি, যেটা আর কি জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে আমাদের এটা একটা সৌজন্য সাক্ষাৎকার, আর সামগ্রিক বর্তমান পরিস্থিতি নিয়েও কিছুটা কথাবার্তা হয়েছে, আর আরও কি কি বিষয়ে আলোচনা হয়েছে সেগুলো কিন্তু তারা ক্লিয়ার করে বলেননি। আসলে এই বৈঠকটা হয়েছে তাহলে কত তারিখে? শনিবার 24শে মে। আর পদত্যাগের নাটক হয়েছে কবে? 22শে মে। আর সেনাপ্রধানের দরবার হয়েছে কত? 21শে মে। মানে ঘটনাগুলো মেলান। জামাতের আমির শফিকুর রহমান সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করছেন 24শে মে। আবার মার্কিন চার্জ the affair চলে যাচ্ছেন ঢাকা ত্যাগ করে কত তারিখে? 22শে মে। অর্থাৎ চারিদিকে একটা পরিস্থিতি এমন যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। আবার প্রধান বিচারপতিকে ডেকে নিয়ে ডক্টর ইউনূস আলোচনা করছেন, পরামর্শ নিচ্ছেন যে আবার এই খবরটি প্রকাশ হয়ে গিয়েছে, প্রকাশ করে দিয়েছে যেটা সেনাবাহিনীর তরফ থেকে আইএসপিআর প্রকাশ করেছে যে 600 মানে 26 প্রায় আর কি আশেপাশে 26 কি 28 জন যেটা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল যারা জীবন বাঁচানোর জন্য, যে সমস্ত পুলিশ অফিসার, রাজনৈতিক নেতা বা কোনো যারা বিচারপতি, সেখানে দেখা যাচ্ছে তৎকালীন প্রধান বিচারপতি সেখানে প্রাণ বাঁচানোর জন্য ছিলেন। তাহলে এই সরকারকে মানে গঠন করার ব্যাপারে যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা সংবিধানে নেই বাংলাদেশে, তাহলে পরামর্শটা দিল কে? এই যে সেনা প্রধানের বক্তব্য, এই যে এই দিকটি সামনে চলে আসা, যে একটা সরকার নিয়ম মেনেই হয়নি, সব কিছু টালমাটাল। তাই যে কোনো পরিস্থিতিতে এই সরকারে কিন্তু পতন ঘটতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। যার জন্য কখন কি ঘটবে এটা কিন্তু কেউ বলতে পারে না। যে কোনো সময় পতন ঘটে যেতে পারে এই সরকারের। একটা টান টান উত্তেজনা কিন্তু রয়েছে। কারণ কি, এই সরকার গঠিত হয়েছে একটা অসত্যের উপরে দাঁড়িয়ে। হাসিনা সরকারকে ফেলে দেওয়া হয়েছে একটা অসত্য কৌশল ষড়যন্ত্র করে। তাহলে একটা ষড়যন্ত্র করে একটা সরকার ফেলা হয়েছে, আর একটা অসত্যের উপর একটা সরকার গঠিত হয়েছে। এবার ভেবে দেখুন সেই সরকারের ভিত কতটা নড়বড়ে, কতটা দুর্বল, বুঝতে পারছেন? তাই এই সরকার যে কোনো সময় পতন ঘটে যেতে পারে। সময় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।